ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। আপনাদের কিছুক্ষণ আগে আমরা জানাচ্ছিলাম অভিষেককে উপমুখ্যমন্ত্রী করার দাবি হুমায়ুনের গলায়, কমানো হোক মুখ্যমন্ত্রীর বোঝা, অভিষেক যোগ্য উত্তরসূরি, পুলিশ মন্ত্রী হলে ভালোই হবে, দলকে পরামর্শ হুমায়ূন কবীরের। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের মুখ খুললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। এর আগে আপনারা জানেন যে কুণাল ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে জোরালো সওয়াল করেছিলেন, এর আগেও আমরা দেখেছিলাম। সেক্ষেত্রে হুমায়ূন কবীর ভরতপুরের তৃণমূল বিধায়ক, তিনি আবারও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সওয়াল করলেন, উপমুখ্যমন্ত্রী করা হোক অভিষেককে, পুলিশ মন্ত্রীর দায়িত্বও দেওয়া হোক, এমনই বক্তব্য হুমায়ুনের। কি বলেছেন শোনাবো আপনাদের।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করার জন্য আপনাদেরই চ্যানেলে অন ক্যামেরায় বলেছি কদিন আগে। আজও আমার সেই স্ট্যান্ড ক্লিয়ার যে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। উনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, প্রায় চোদ্দ বছরে পা দেবেন আর কয়েকদিনের মধ্যে। তো উনি যে পরিশ্রম করেন বা রাজনৈতিক জীবনে সাতবারের সাংসদ হয়েছেন, চার চারবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় থেকেছেন, রেলের মতো ইম্পর্টেন্ট দপ্তরের দায়িত্ব দু দুবার পালন করেছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, এখনও তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন বা রাজ্য প্রশাসনের থাকেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষও উপকৃত হবে, তৃণমূল কংগ্রেসের সর্বস্তর স্তরের নেতৃত্বরা, আমাদের মতো এমএলএরা, এনাদের এই পিসি ভাইপুর যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশন পশ্চিমবাংলার মানুষ অনেক উপকৃত হবে। তৃণমূল দলের সর্বস্তরের নেতাকর্মীরা তো উপকৃত হবেই, রাজ্যের সাধারণ মানুষও এতে অনেক উপকৃত হবে।
ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর, অভিষেককে উপমুখ্যমন্ত্রী করার দাবি হুমায়ুনের গলায়, মুখ্যমন্ত্রীর বোঝা তাতে কমবে, অভিষেক যোগ্য উত্তরসূরি, পিসি ভাইপোর জুটি ভালো কাজ করবে, অভিষেক যোগ্য উত্তরসূরি, পুলিশ মন্ত্রী হলে ভালোই হবে। অভিষেককে নিয়ে ফের সওয়াল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীরের। এর আগেও আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জোরালো সওয়াল করতে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে এবং সৌগত রায়ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তাই তিনি বক্তব্য রেখেছিলেন। এবার হুমায়ূন কবির কবির তিনিও বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক, পুলিশ মন্ত্রীর দায়িত্ব দেওয়া হলে সেখানে ভালোই হবে। অভিষেককে নিয়ে ফের সওয়াল হুমায়ূন কবিরের।
এবং এবং পুলিশের ভূমিকা আপনারা জানেন যে পুলিশ মন্ত্রীর দায়িত্ব দেওয়া হোক, সেক্ষেত্রে পুলিশের কাজ করতে সুবিধা হবে, পুলিশ মন্ত্রী হলে ভালোই হবে, এমনই সওয়াল করেছেন হুমায়ুন কবির। এবং এর এরই মধ্যে আপনাদের যেটা জানাবো যে আপনারা জানেন কিছুদিন আগেই যখন সুশান্ত ঘোষের ওপর হামলা হয়েছিল সে সময় দাঁড়িয়ে কিন্তু পুলিশের ভূমিকার নিয়ে সরব হয়েছিলেন ববি হাকিম। এবং এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছি হুমায়ুন কবির তিনিও বললেন যে পুলিশ মন্ত্রী যদি অভিষেককে করা হয় সেক্ষেত্রে কিন্তু পুলিশ ভালো কাজ করবে, পুলিশ মন্ত্রী হলে ভালোই হবে। অভিষেককে নিয়ে ফের সওয়াল করলেন হুমায়ুন কবির। এরই পাশাপাশি তিনি জানালেন উপমুখ্যমন্ত্রী করা হোক অভিষেককে, পুলিশ মন্ত্রীর দায়িত্ব দেওয়া হোক, কমানো হোক মুখ্যমন্ত্রীর বোঝা, এমনই হুমায়ুন কবিরের গলায় শোনা গেল। পিসি ভাইপোর জুটি ভালো কাজ করবে, অভিষেক যোগ্য উত্তরসূরি, তার বক্তব্যে উঠে এলো এমনই বেশ কিছু প্রসঙ্গ। পুলিশ মন্ত্রী হলে তাতে ভালোই হবে, দলকে পরামর্শ হুমায়ুনের। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের সওয়াল করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জোরালো সওয়াল করতে দেখা গেল হুমায়ুন কবিরকে। এর আগেও আমরা দেখেছি কুণাল ঘোষ এবং সৌগত রায় তারাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জোরালো সওয়াল করেছিলেন। এবার হুমায়ুন কবির তিনি বললেন যে উপমুখ্যমন্ত্রী করা হোক অভিষেককে, পুলিশ মন্ত্রীর দায়িত্ব দেয়া হোক, তাতে পুলিশ মন্ত্রী হলে ভালোই হবে। কি বলবেন বিষয়টা নিয়ে?
এ যে যার যে বলতে পারে, প্রত্যেকের তো কথা বলার অধিকার আছে, ভাবনা চিন্তার অধিকার আছে। যে যার নিজস্ব দৃষ্টিভঙ্গিতে কথা বলে, তা দিয়ে আমাদের মানুষের কি যায় আসে? কিছু যায় আসে না। ওরা কাকে মুখ্যমন্ত্রী করবে, কাকে উপমুখ্যমন্ত্রী, ওদের ব্যাপার। ওদের মূল লক্ষ্য হচ্ছে গুন্ডামি আর চুরি, এটাকে যেন টিকে থাকে, এটাই তো ওদের পারপাস। সেটা করতে গেলে ওরা ভাবছে যে মমতা হয়তো আর পারছে না, বয়স হয়েছে, তা ভালো গুন্ডা দরকার, সে ভালো গুন্ডা নেতাকে ওরা খুঁজতে চাইছে, এটা ওদের ব্যাপার।
বিকাশবাবু, সেখানে তিনি বলছেন যে পুলিশ মন্ত্রী হলে তাহলে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝা খানিকটা কমবে।
সেটা তো ওরা বুঝবে, আপাতত ওদের ঘরের ঝগড়া, ওদের ঘরের ঝগড়া, পিসি ভাইপোর ঝগড়া, কে কার সঙ্গে কি করবে এ নিয়ে আমাদের মন্তব্য করার অধিকার আছে নাকি কোনো?
ধন্যবাদ বিকাশবাবু। আমরা কথা বলছিলাম সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে ফের বিস্ফোরক হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের জোরালো সওয়াল করলেন। এর আগে কুণাল ঘোষ এবং সৌগত রায় তারাও সওয়াল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে।